আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোতাহার হোসেন। সৌদি আরব যাত্রীদের জন্য ভ্যাকসিন নিয়ে যে আলোচনাটা ছিল সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ওমরা, হজযাত্রী এবং ভিজিটর যারা, তাদের জন্য যে ভ্যাকসিনগুলো নিতে হবে বাধ্যতামূলক করা হয়েছে। আর পরবর্তীতে বলে যাব আসলে কর্মী কর্মসংস্থানের জন্য যারা যাচ্ছেন তাদের জন্য ভ্যাকসিন লাগবে কিনা। তো বিস্তারিত জানতে হলে আপনি সৌদি আরব এমবাসি থেকে যে প্রজ্ঞাপনটা দিয়েছে সেটা আসলে শুধুমাত্র উমরা যাত্রী এবং ভিজিটর যারা যারা ঘুরতে যাবেন তাদের জন্য এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক। কমসে কম ফ্লাইটের দশ দশ দিন পূর্বে আপনি এই ভ্যাকসিনগুলো নিতে হবে। তিনটি ভ্যাকসিন, সেটা আমি নাম লিখে যাব, কোয়ান্টিটেবলমেন্ট ও নেসিরিয়া ও মেনিনজাইটিস, এই তিনটা আপনার বাধ্যতামূলক। ফেব্রুয়ারির এক তারিখ থেকে এটা আপনি নিতেই হবে। এই তিনটা ভ্যাকসিন ছাড়া আপনি সৌদিতে যেতে পারবেন না, কারণ এখানে অনলাইনে চেক করা হবে। আর এই টিকাগুলো আপনার সম্ভবত তিনটি জায়গায় পাওয়া যাবে। এই তিনটি জায়গা হলো আপনার, একটা হলো অ্যাপোলো হসপিটাল, আর একটা হলো আপনার আর একটা হলো আপনার কুয়েত মত্রিক হসপিটালও পাবেন। তারপরে বড় বড় হাসপাতাল যেগুলো আছে ঢাকাতে, শুধু ঢাকাতেই আপনার অ্যাভেলেবল এই ভ্যাকসিনগুলা। আপনারা বাধ্যতামূলক ফ্লাইটের দশ দিন আগে ভ্যাকসিনটা নিয়ে নেবেন, কারণ অনলাইনে ভ্যাকসিন সার্টিফিকেট নিতে হবে। আপনার জেলা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন ভ্যাকসিন সার্টিফিকেটটা। আপনার জেলার যে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, সে হাসপাতাল থেকে আপনি এই টিকার সার্টিফিকেটটা সংগ্রহ করে নেবেন। কারণ আপনার ফ্লাইটে যেতে হলে যখন আপনি বুকিং দেবেন তখনই এইগুলা চেক করবে আপনার এগুলো অনলাইন আছে কিনা। তো আপনি সার্টিফাইড কপি নিয়ে নেবেন। আপনার জেলার যে হাসপাতালগুলো আছে, জেলা হাসপাতাল যেগুলো আছে, এগুলা থেকে কালেক্ট সংগ্রহ করে নেবেন। আর দ্বিতীয়ত, যারা কর্মসংস্থানের জন্য যাচ্ছেন, তা আজকের যে প্রজ্ঞাপন আমাদের প্রবাস মন্ত্রণালয় থেকে আজকে আজকে যে প্রজ্ঞাপনটি দিয়েছে সেটা সেটা অনুযায়ী কোনো ভ্যাকসিন নিতে হবে না। আপনার আপনারা ভ্যাকসিন ছাড়াই সৌদি আরবে যেতে পারবেন যারা কর্মসংস্থানের জন্য যাচ্ছেন। তো আশা করি আমার ভিডিওর একটু যে বুঝতে পারছেন। আর ভ্যাকসিনগুলোর নাম এবং ঠিকানা সম্পূর্ণ লিঙ্ক আমি দিয়ে দেব, আপনারা ভালো করে দেখে নেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন সারাক্ষণ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।